তোমাদের শেয়ার করব আজকে আমার ক্লাসে ওয়াটারপ্রুফ মেকআপের ডেমো। আর আমার স্টুডেন্ট পম্পা ওপরেই দেখিয়েছি ডেমোটা, পম্পা মেকআপ বিউটিশিয়ানের স্টুডেন্ট। আর তার সাথে ডেমো ছাড়া আরও অনেক কিছু তোমাদের শেয়ার করব। তো চলো পুরো ব্লগটা এন্ড পর্যন্ত দেখতে থাকো। হ্যালো my lovely viewers, কেমন আছো তোমরা? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আবার চলে এসেছি নিউ আর একটা ব্লগ নিয়ে। আজকে আমি শেরপুরের কাছে একটা গ্রামে পার্টি মেকআপ করতে গেছিলাম, অন্নপ্রাশনের পার্টি মেকআপ, আর চারজনকে করিয়েছি। আর জ্যোতি আর আমি গেছিলাম। আর এই যে পূজা, তো পূজার ছেলের অন্নপ্রাশন। আর এটা হলো পূজার ভাগ্নি, মেকআপ করা হয়ে গেছে, বাকিদের এখনও মেকআপ করছি। আর সেইভাবে ঠিকমতো ব্লগ সেদিন হয়নি। আর এই দেখো পূজার ভাগ্নের ফাইনাল লুক, একদম হালকা সিম্পলের মধ্যে। কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর দেখতে খুব মিষ্টি লাগছিল। আর এইটা হলো পূজার মাসির মেয়ে, ওকেও খুব সুন্দর লাগছিল দেখতে। তবে ওরা মানে ভ্রু ফ্ল্যাগ সেরকম করেনি, তারপরে ফেসিয়াল বা মুখের অনেক লোম ছিল সেগুলোও ঠিক মতো তোলেনি, তবে ভালো লাগছিল দেখতে। আর এই যে পূজা, পূজাকে ভীষণ সুন্দর লাগছিল। আর ওদের আজকে অন্নপ্রাশনের ভোজটা কেমন জানো, সে মৎস্যপের মতো, মানে যেরকম অন্নপ্রাশন হয় সেরকমই হয়েছে, কিন্তু যেখানে ভাত মাছ এরকম করে সেখানে খিচুড়ি, সবজি, দই, মিষ্টি, আইসক্রিম, পাঁপড়, জল এগুলো ছিল। আর ভীষণ গরম সেদিন। আর প্যান্ডেলের মধ্যেই আছি। আমাকে সবাই বারবার বলছিল সাজানোর পর খেয়ে যাবে। আমি সাজাতে যাওয়ার আগেও বলেছিল যে সাজানো হবে, দিয়ে খেয়ে যাবে। আর এটা মানসিক করা মৎস্য প্রসাদ। আর পূজাদের বাড়ির সবার খুব ভালো ব্যবহার, মানুষ হিসাবেও সবাই প্রত্যেকে ভীষণ ভালো। আর এই যে প্রথমে সেই ভাজাগুলো দিয়ে দিয়েছিল, তারপর বেগনি দিয়েছিল, তারপর খিচুড়ি আর একটা সব পাঁচ তরকারি না তরকারি দিয়েছিল, তারপরে টক, তারপরে টকের পর পায়েস, আইসক্রিম, মিষ্টি, জোয়ান এগুলো সব দিয়েছিল। আর আমাকে সবাই পূজা বারবার বলছিল খেয়ে যাও, পূজার শাশুড়ি, পূজার মা, পূজাতে বাড়ির সবাই। আর আমি কোনো দিন যেন অন্নপ্রাশনে পাঁপড়ও দিয়েছিল, এরকম কোনো দিন খাইনি, মানে ফার্স্ট, মানে মানে এইরকমভাবে না, এগুলো খেয়েছি তো ওর মার কোনো পুজো মৎস্য খাইয়েছে কোথাও পুজো উপলক্ষে সেরকম, কিন্তু অন্নপ্রাশনে মানসিকে এরকম আমি কোনো দিন খাইনি, এই প্রথম খেলাম। আর পূজাতে বাড়ির সবাই বলছিল বারবার খেয়ে যাওয়ার জন্য, তো আমি জ্যোতি খেয়েছিলাম। খাওয়ার পর বাড়ি চলে আসবো। আর ভিড় ছিল, খুব ভিড়, অনেক লোকের আয়োজন ছিল, বারোশো তেরোশো হবে হয়তো, আর অনেক ভিড় ছিল। আর তারপর মেকআপ প্রোডাক্টগুলো নিয়ে নিয়েছিলাম বাড়ি যাওয়া বলে। আর এইখানে ঠাকুর ঘর, এখানে প্রসাদ খাওয়ানোটা হয়েছিল। আর তারপরে স্কুটি নিয়ে বাড়ি। আর পরের দিন পম্পাকে ওয়াটারপ্রুফ মেকআপ ফার্স্টে কিউটি বিউটির ময়শ্চারাইজার দিয়েছিলাম, আর তার আগে কিউটি বিউটির টোনার দিয়েছিলাম। কিউটি বিউটি ফার্স্টে টোনার, তারপরে তোমার কিউটি বিউটি ময়শ্চারাইজার, তারপরে কিউটি বিউটির ম্যাজিক ড্রপ দিয়েছিলাম। কিউটি বিউটি ম্যাজিক ড্রপের পরে ফরএভার ফিফটি টুর গোল্ড ওয়াটার দিয়েছিলাম। তারপরে জাস্ট গোল্ডের এইচডি প্রাইমার দিয়েছি। জাস্ট গোল্ডের এইচডি প্রাইমার থেকে কাইলনের ডার্মা প্যালেট থেকে কারেক্টিং বেস হাইলাইট করে নিয়েছিলাম। তারপরে সপারেলের ওয়াটারপ্রুফ পাউডার দিয়েছিলাম। তারপরে ম্যাকের কম্প্যাক্ট, ফরএভার ফিফটি টুর ব্লাশার কন্ট্রোল প্যালেট, তারপরে গ্লো হাবের হাইলাইটার দিয়েছিলাম, জাস্ট গোল্ডের সেটিং স্প্রে দিয়েছিলাম। আর এটা ছিল waterproof makeup. আর মেকআপটা কিন্তু ভীষণ ভালো লাগছিল দেখতে, ভীষণ সুন্দর লাগছিল, মিষ্টি লাগছিল একদম পম্পাকে। তারপরে আমি মেকআপ কমপ্লিট হওয়ার পরে হেয়ার স্টাইল করার আগে জল ঢেলে চেক করে নিচ্ছিলাম, মানে স্টুডেন্টদেরকে দেখাচ্ছিলাম ওয়াটারপ্রুফটা জল ঢেলে যে দেখো। তো তোমরাও দেখতে পাচ্ছ বাটির জলে কিচ্ছু মেকআপ প্রোডাক্ট ওঠেনি। আর তারপর আমি টিস্যু পেপারে হালকা হালকা করে জলগুলো সব মুছে নিচ্ছিলাম।
আর খুব সুন্দর লাগছিল। আর এই যে গরম আর এখন যা রোদের টেম্পারেচার আর ওয়েদারটা কেমন তো দেখতেই পাচ্ছ। এই সময় এই মেকআপটা বেস্ট, যাদের গরমে মেকআপ লং লাস্টিং হচ্ছে না, মেকআপ উঠে যাচ্ছে, ঘেমে কেঁদে মেকআপ স্টে করছে না, মেকআপে প্রবলেম হচ্ছে, তারা এই টেকনিকটা অ্যাপ্লাই করে মেকআপ করতে পারো। আর এটা হচ্ছে পম্পার ফাইনাল লুক। কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর ওকে দেখতে ভীষণ সুন্দর লাগছিল। জুঁই ফুলের গাজরা দিয়েছিলাম একটা, তোমার বেঙ্গলি রিসেপশন লুক দিয়েছিলাম, যেখানে মুকুট থাকবে না, টিকলি থাকবে না, কলকা থাকবে না, তবে বধূ বধূ লুক লাগবে, তো সেরকমই করেছিলাম। আর এই লুকটা পছন্দ হলে অবশ্যই আমার সাথে কন্ট্যাক্ট করো। তো চলো বাই, টাটা, নেক্সট আর একটা ব্লগে আসবো।